আমরা আমতা দিক থেকে আসছি।
আমতা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, সব দিকেই তো দেখতে হবে, শুধু আমতা ঠাকুর দেখলে হবে?
আমতা ছেড়ে ফতেপুরে আসছেন? একটু ঝাল বেশি দাও, ভালো লাগছে শুনতে।
হ্যাঁ, শুনতে ভালো লাগছে। এগুলো আমরা বলে থাকি কটা, এগুলো ভাও দেবে কি না, এগুলো আমরা বলেই থাকি ফুচকাওয়ালার কাছে গিয়ে, এই আবদার গুলো থাকেই, মেয়েদের বিশেষ করে থাকে।
10 টাকায় কটা? আচ্ছা থাকে তাই তো?
মেয়েদের খুবই ভালো লাগবে প্যান্ডেলটা দেখে।
মানুষকে নতুন ধরনের নতুন কিছু দেখানোর। আপনারা যদি আমাদের খেয়াল করেন যে লোগোটা আছে, লোগোর নিচে আমাদের সবসময় লেখা থাকে নতুনত্বের কারিগর। ফতেপুর দেবদূত সংঘ মানেই নতুনত্বের কারিগর। সে শুধুমাত্র মণ্ডপ প্রতিমা বা সেই সব ব্যাপার নয়, পুজো থেকে শুরু করে ঢাক ঢাকি, পুজো রিলেটেড যা কিছু আছে। এমনকি আপনি যদি খেয়াল করেন আমাদের যে লাইটিং হয়েছে, এই লাইটিংও এখনো পর্যন্ত, এই নিয়ন লাইটের যে লাইটিং এর গেট, এটাও এখনো পর্যন্ত আমাদের এই রোডে কেউ করেনি, আমরাই প্রথম করলাম। সবসময় চেষ্টা করি নতুন কিছু দেওয়ার গ্রামের মানুষকে। সবাই তো কলকাতায় যাওয়া হয় না, তো ওদেরকে একটু কলকাতার ফ্লেভারের পুজো দেওয়ার, সব দিক থেকে, শুধুমাত্র প্যান্ডেল প্রতিমা নয়, সব দিক থেকে।
না, আপনার সত্যি যে হ্যাঁ, আমরা তো বিভিন্ন জায়গায় গিয়েছি, তুলনামূলক থিম দিয়েছেন, কোথাও থেকে কলকাতা বলুন, হাওড়া, আন্দুল, তাদের থেকে কম নয়।
হ্যাঁ একদমই, হাওড়া আন্দুলের থেকে কম কিনা জানি না, তবে আমরা কনফিডেন্ট এই ব্যাপারে যে আমাদের এলাকায় 13খানা পুজো হয়। এই 1 কিলোমিটার সারাউন্ডিং এর মধ্যে আমাদের উদং 1 নম্বর অঞ্চলের 13খানা পুজো হয়। 13খানা পুজোর মধ্যে আশা রাখি, মানে দর্শকের মত অনুযায়ী, আমাদের মত নয়, দর্শকের মত অনুযায়ী যে আমাদের ঠাকুর প্যান্ডেলটাই বেস্ট, সবাই লেগেছে। আমাদের দেখা দেখি অন্যান্য পুজো কমিটিও চেষ্টা করছে নতুন নতুন ভাবনা নেওয়ার। আগে কাপড়ের প্যান্ডেল ছিল, এখন তো আর কাপড়ের প্যান্ডেল মানে চলছে, সবাই চেষ্টা করছে নতুন কিছু করার। আমরা মানে মানুষকে পথ দেখাচ্ছি সমস্ত পুজো কমিটিকে, যাতে আরো দর্শক বাইরে থেকে আমাদের এখানে আসে। সবাই এখান থেকে বাইরে ঠাকুর দেখতে যায়, আমাদের চেষ্টা বাইরে থেকে দর্শক ফতেপুরে ঠাকুর দেখতে আসে।
আচ্ছা, আপনার নামটা?
আমি শুভজিৎ পারুই।
থিম
ফতেপুর দেবদূত সংঘের প্যান্ডেল থিম সবই খুব ভালো লেগেছে। এখানে আকর্ষণীয় হচ্ছে ফুচকার প্যান্ডেল, এটা তো সব মেয়েদের খুব লোভনীয় জিনিস, সেজন্য আমাদেরও খুব ভালো লাগলো।
থেকে আসছেন?
আমাদের ফতেপুর রথতলায় বাড়ি।
যে এত সুন্দর কনসেপ্ট, এত এত সুন্দর প্রতিমা, কি বলবেন আপনাদের কোথা থেকে এত আইডিয়াটা আসলো, বা যদি আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করুন।
কালী পুজো থেকে আমাদের শুরু আর কি। আমাদের থিম প্রথম থেকে আমরা করি ছোট থেকে এবং নিজের হাতে করি আমরা। প্রত্যেকটা সদস্য সদস্যা গ্রামের মানুষ সবাই আমাদের হেল্প করে এবং প্রত্যেকবারই আমরা একটা চিন্তা করি যে প্রত্যেক বছর আমরা কিছু নতুন ইউনিক জিনিস মানুষকে দেখাবো, যেটা হয়তো এই চত্বরে সব ক্লাব করে না, বাট আমরা চেষ্টা করি। কারণ মানুষ তো শহরের দিকে এসব থিম দেখে, গ্রামের দিকে দেখতে পায় না। তো আমরা হ্যাঁ, তো এই থেকেই প্রথম কথা, ফুচকা আমার মেয়েদের খুবই জনপ্রিয়, তো সেখান থেকে এটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে আসে। কারণ ঠাকুর দেখতে বিশেষত মেয়েরা বেশি বেরোয় ছেলেদের থেকে, কারণ তারা সারা বছর বেরোতে পারে না। সেই থেকেই আমাদের এই কনসেপ্টটা ফুচকা।
আচ্ছা।
সেই জন্য ফুচকাটাকে দিয়ে আমরা ডেকোরেশন করেছি এবং সব জায়গাতে ফুচকাটাকেই বেশি করে ফুটিয়ে তুলেছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম তরুণ মাইতি।